আমরা ককার ডাকটা আগে দেখাই। এই দেখেন ককা, এটা হচ্ছে নর, সব একদম ধ্বজভঙ্গ অবস্থা। নতুন জায়গা, তারপরেও ভয় পাইতেছে, ঠিক আছে। দেখেন মানে একটু ভয় পাইতেছে, তারপরেও যতটুকু দেখানোর ইনশাল্লাহ দেখাবো সময় হলে। ভয় পাইতেছে, মানে নতুন জায়গায় আসছে তো, দুই জোড়া একসাথে রাখছি। ডাক ইনশাল্লাহ। দেখেন মাদিরে তারাই নিয়ে বেড়াচ্ছে। প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। পিছে দেখতে পাচ্ছেন এই মাত্র কিছু বেশ জোরদার কবুতর চলে আসছে। এক খাঁচা, দুই খাঁচা, তিন খাঁচা, চার খাঁচা, সব একদম জোস কালারের বেশ কিছু রাজশাহী কবুতর আছে। যারা আমার রাজশাহীর কবুতর চ্যানেলটি দেখেন, হ্যাঁ ভালোবাসার ইউটিউব চ্যানেলটি, তারা অবশ্যই জানেন। দেখছেন চিকন ডাক, একজোড়া বাসিরাজ ককা, দেখতে থাকেন, শুরু করছে। তো ইনশাল্লাহ যারা বাসিরাজ ককার জন্য অপেক্ষায় ছিলেন, এক জোড়া মাত্র ককা পাইছি। বেশি কথা বলবো না, আমাদের ভিডিওটা থাকবে ইন্টারেস্টিং একটা ভিডিও, খুবই মজাদার। যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইবার এখনও হননি বা করেননি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর ইনশাল্লাহ একটু পরে আমরা ভিডিও শুরু করব। তো চলেন শুরু করা যাক আজকের ভিডিও। ককা আছে, সামনেরটা ফিমেল, পিছেরটা মেল। ডাক ইনশাল্লাহ আমরা ভিডিও দিচ্ছি, ভিডিওর মধ্যে যতটুকু সম্ভব, কারণ মাত্র আসছে আর কবুতর খাঁচা থেকে। এই যে দেখেন খাঁচা এখনো আমরা রাখতেই পারি নাই, এর মধ্যে আমরা ভিডিও করতেছি, কারণ আপনারা অনেক অপেক্ষায় ছিলেন, হ্যাঁ এই জন্য ভিডিওটা করা। যাদের ভালো লাগবে দাম পড়বে 2000 টাকা ককা পেয়ারটা, মাত্র 2000 টাকায় বাসিরাজ চিকন ডাকের ককাটা সংগ্রহ করতে পারেন। আচ্ছা, দুইটা নর দেখাই, দুইটাই হচ্ছে খুব ঘন বাজির, যেটা মাছরাঙ্গা বাজি বলে। নরটা খুব মাশাল্লাহ, এই দেখেন চোখটা দেখেন মাশাল্লাহ খুবই সুন্দর। এটা হচ্ছে এই যে মাত্র আসছে, একটু ময়লা হয়ে গেছে সাদাটা। দুইটাই হচ্ছে আপনার ঘনবাজি বা মাছরাঙ্গা বাজি যেটাই বলেন না কেন, এটা হচ্ছে ওই কবুতর। যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। যদি কেউ একসাথে দুই পিস নিতে চান দাম রাখবো 1800 টাকা। যদি একসাথে দুই পিস ঘনবাজির নন নিতে চান 1800 টাকা, মাত্র 130 টাকা। <laughs> মাত্র 130 টাকায় পেয়ে যাচ্ছেন এইটা আজকের জন্য, মাত্র 130 টাকায়। হ্যাঁ ভিউয়ার্স, যা শুনেছেন তাই, মাত্র 130 টাকা। একজোড়া আগুন চোখ, নর মাদি দুইটাই সেম একদম। এই যে দেখেন চোখগুলা দেখায় আগুন চোখ, এই যে দেখছেন পুরা ফুল চোখের মনি হচ্ছে একদম হলুদ, রেয়ার একটা কালেকশন আলহামদুলিল্লাহ। সাদা ঠোঁটের, এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর, একদম 100-100 উড়াবাজির কবুতর। কেউ নিতে চাইলে যোগাযোগ করবেন, দাম পড়বে 1700 টাকা, দাম পড়বে 1700 টাকা। আমি আগেই বলছি আজকে কোনো কম দামের কবুতর নাই, শুধু এক জোড়া আছে, তা আমি ওই পাশে আছে, আমি দেখাবো ইনশাল্লাহ। আর কম দামের কবুতর নিতে চাইলে ইনশাল্লাহ দিব, সময় লাগবে। এই কবুতরটা কেউ যদি নিতে চান, এই যে দেখেন সাদা, একদম টপ কোয়ালিটির, ঠিক আছে, টপ কোয়ালিটির নর, সামনে হচ্ছে মাদি, পিছে নর, মাত্র 1700 টাকা। কবুতর আছে মার্শাল্লাহ, যদি কেউ নিতে চান সংগ্রহ করে, দাম পড়বে 800 টাকা, দাম পড়বে 800 টাকা। সিলভারটা নর আর কালোর মধ্যে এটা হচ্ছে মাদি। ডিম বাচ্চার জন্য উড়ানোর জন্য রাজশাহী গিরিবাজ, বাকি একটু কম উড়বে, বাকি ডিম বাচ্চা ভালো করবে। যাদের পছন্দ হয় 800 টাকায় সংগ্রহ করে নিতে পারেন। কবুতর দেখতে পাচ্ছেন মাশাল্লাহ, মাদি নর, মাদি নর, দুই জোড়া কবুতর কেউ একসাথে নিতে চাইলে এটার দাম পড়বে 700 টাকা, এটার দাম পড়বে 900 টাকা। রেয়ার একটা কালেকশন মুসালদমের, ঠিক আছে, মুসালদম, আর ওইটা হচ্ছে এমনি কালো ঝাঁক। এটার দাম পড়বে 900 টাকা আর এটার দাম পড়বে 700 টাকা। যারা একসাথে নেবেন 1700 টাকায় পেয়ে যাচ্ছেন, আর ভেঙে নিলেও সেম দামই পড়বে। যাদের ভালো লাগে সংগ্রহ করে নিতে পারেন। এই হচ্ছে আরও এক জোড়া, পায়ের ফেদারগুলা দেখেন, এটা হচ্ছে মেলটা, দাঁড়ানোর কোয়ালিটি দেখছেন, কোয়ালিটি দেখে বুঝতে পারবেন কবুতর আজকে যেই সেই কবুতর না, কোয়ালিটি মাশাল্লাহ। দাম পড়বে 1500 টাকা, ঝাঁক একদম পিওর ঝাঁক, ঠিক আছে, রাজশাহীর অরিজিনাল, একদম দোয়েলের মতন নটটা, অরিজিনালি দোয়েলের মতন, দেখলেই বুঝতে পারবেন। এই যে নরের কোয়ালিটি, যাদের পছন্দ হবে সংগ্রহ করে নিতে পারেন, দাম পড়বে ফিক্সড 1500 টাকা। জুম্মার দিনে একদম অফার প্রাইসে কবুতরগুলো পেয়ে যাচ্ছেন, দাম পড়বে ফিক্সড 1500 টাকা ভিউয়ার্স। দেখেন একদম ন্যাচারালি যেই কালার সেই কালারটাই ফুটে উঠছে, একদম ফুল ব্ল্যাক। জি ও মাক্সি দুই জোড়া, এই সবজি, এই যে সবজি এটা মাদি, ওইটা নর, এটা নর, এটা মাদি, ঠিক আছে। এখানে দুই জোড়া আছে সবজি এবং মাক্সি জোড়া, কোনো ভাই নিতে চাইলে। আরেকটা কথা বলি, এই দেখেন এটার কিন্তু লেজ মাশাল্লাহ একদম সাদার মধ্যে চলে গেছে। এখানে দুই জোড়া আছে, কেউ যদি নিতে চান দাম পড়বে মাত্র 1700 টাকা। দুই জোড়া একদম টপ কোয়ালিটির, উড়ায় খুব মজা পাবেন এতটুকু। এই যে দেখেন প্রতিটা কবুতরের চোখ মাশাল্লাহ, ঠিক আছে, প্রতিটা কবুতরেরই চোখ মাশাল্লাহ। কেউ যদি নিতে চান দাম পড়বে 1700 টাকা দুই জোড়া। মাশাল্লাহ দুইটা নর কেউ যদি একসাথে নিতে চান দাম পড়বে মাত্র 1300 টাকা, আর ভাঙ্গে নিলে দাম পড়বে 700 টাকা করে, ঠিক আছে। একসাথে নিলে 1300 টাকা, ভাঙ্গে নিলে 700 টাকা। রাজশাহীর উড়াবাজি খুব ভালো ফ্লাইং করবে, 2-3 ঘন্টা উড়ানোর জন্য কবুতরগুলো খুবই সুন্দর। জোড়া দেখায় জোস একটা কবুতর মাশাল্লাহ, অনেকদিন পরে একটা কালার মিলাইছে। দেখেন পিঠের উপর দিয়ে আর বডি খালি এতটুকু লাল, বাকি সব একদম সাদা। মাদিটা অনেকটা জোস, একদম কাছাকাছি, লেজগুলো কিন্তু সাদা, সম্পূর্ণ সাদা। দেখাই, এই যে সম্পূর্ণ লেজ সাদা, ঠিক আছে। যারা এই পেয়ারটা সংগ্রহ করে নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, দাম পড়বে 1300 টাকা। এই কবুতরটা কেউ যদি নিতে চান দাম পড়বে মাত্র 1300 টাকা। সামনেরটা নর, পিছেরটা মাদি। দুইটা মাদি আছে, কোনো ভাই যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। সিঙ্গেল লাল সুন্দরী একটা মাদি, বড় ফেদার আছে, কালো একটা মাদি, খুব সুন্দর। এই যে দেখেন পায়ের ফেদারগুলা, যাদের পছন্দ হয় সংগ্রহ করে নিতে পারেন। দাম পড়বে 1500 টাকা। দুইটা মাদি কেউ একসাথে নিলে দাম পড়বে 1500 টাকা। ফাটি নর আছে, কেউ যদি নিতে চান, এই যে দেখেন নরটা ককা ডাক শুরু করে দিছে, দেখছেন? তো এই নটটা কেউ নিতে চাইলে দাম পড়বে 700 টাকা। এই নট যদি কেউ নিতে চান দাম পড়বে 700 টাকা। সাদা ঠোঁটের মতি, ঠিক আছে, মতি চোখের গিরিবাজ, উড়নবাজি। এই দেখেন মতি চোখ, রাজশাহীর খুব রেয়ার একটা কবুতর। গতকালকে আমরা হলুদ চোখে দেখাইছিলাম, এটা হচ্ছে মতি চোখের। এই দেখেন জোস একটা কালার, পায়ের ফেদার ঝুটি মোজা একদম 100 100। যাদের পছন্দ হয় দাম পড়বে 2000 টাকা। কোনো ভাই যদি নিতে চান দাম পড়বে 2000 টাকা। লাল সুন্দরী মাদি আছে মাশাআল্লাহ, এই মাদিটা কেউ যদি নিতে চান দাম পড়বে 800 টাকা, ঠিক আছে। এই মাদিটা যদি সিঙ্গেল কেউ নিতে চান 800 টাকা। খুব সুন্দর একটা রাজশাহীর লাল সুন্দরী মাশাআল্লাহ একটা জোড়া দেখতে পাচ্ছেন। সামনেরটা হচ্ছে নর, পিছেরটা হচ্ছে মাদি। আবারও বলছি, সামনেরটা নর, পিছেরটা মাদি। মাশাআল্লাহ খুব সুন্দর একটা জোড়া দেখেন, রাজশাহীর উড়নবাজি গিরিবাজ। যারা নেবেন দাম পড়বে মাত্র 1200 টাকা। যারা নেবেন দাম পড়বে মাত্র 1200 টাকা। খুব সুন্দর একটা জোড়া, পছন্দ হলে সংগ্রহ করে নিতে পারেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। একটা জোড়া আছে মাশাআল্লাহ মিলি কালারের মধ্যে, যাদের পছন্দ হয় সংগ্রহ করে নেবেন। দেখেন সামনেরটা হচ্ছে ফিমেল, পিছেরটা হচ্ছে মেল। যাদের পছন্দ হয় দাম পড়বে মাত্র 1500 টাকা। সামনেরটা মাদি, পিছেরটা নর। রাজশাহী উড়াবাজি গিরিবাজ, যাদের ভালো লাগে সংগ্রহ করে নিতে পারেন, মাত্র 1500 টাকা। মাত্র 400 টাকা একটা লক্ষার নর পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা নর। যাদের ভালো লাগে সংগ্রহ করে নিতে পারেন, একদম কম প্রাইসে রানিং একটা 400 টাকায় মাক্সি নর পেয়ে যাচ্ছেন লক্ষার। আর একটা গররা বলেন আর রাজশাহীর ফ্লোর কবুতর বলেন, এই দেখেন লেজ সম্পূর্ণ সাদা, ঠিক আছে। রাজশাহীর কিন্তু এটা ফ্লোর, আমরা ফ্লোর বলি। এই দেখেন ঢাকাতে এটাকে গররা নামে পরিচিত। কেউ যদি এই মাদিটা নিতে চান, সংগ্রহ করে নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। এই যে সিঙ্গেল একটা মাদি, এই যে চমৎকার একটা মাদি দেখেন, মাত্র 900 টাকা দাম পড়বে। সিঙ্গেল একটা মাশাল্লাহ। এই কবুতরটাকে অফারে নিতে চাইলে মাত্র 150 টাকা দাম পড়বে, মাত্র 150 টাকা। ভিউয়ার্স, যা শুনেছেন ঠিক তাই, মাত্র 150 টাকায় পেয়ে যাচ্ছেন এই নটটা। এটা হচ্ছে মাদি, আর সুপারম্যানের মতন পোস্ট দিয়ে আছে, পোস্ট দেওয়া। এটা হচ্ছে নর। এই যে দেখেন মাশাল্লাহ। যারা এই প্যাডটা সংগ্রহ করে নিতে চান খুবই কম প্রাইসের মধ্যে, যারা ডিম বাচ্চা উড়ানোর জন্য নিতে চান, হ্যাঁ, মাত্র 800 টাকা। এই দেখেন, মাত্র 800 টাকায় এই চমৎকার একটা পেয়ার সংগ্রহ করে নিতে পারেন, খুবই সুন্দর চমৎকার, 800 টাকায়। আরও একটা জোড়া মাশাল্লাহ, দেখেন মাদি নর মাশাল্লাহ। ওইটা হচ্ছে নর, পিছেরটা হচ্ছে মাদি। নরের ফেদারটা দেখেন একদম 100 100 জোড়া। চোখ গোলে দুইটাই দেখেন, কোনো রকম একদম কম বেশ নাই, কোনো রকম কম বেশ নাই, দুইটা সেম চোখের একটা কবুতর। দেখছেন মতি চোখ এক কথায়। যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, দাম পড়বে 1500 টাকা। সামনেরটা হচ্ছে মেল, পিছেরটা ফিমেল। পছন্দ হলে অবশ্যই সংগ্রহ করে নিতে পারবেন। মাশাআল্লাহ, সুন্দর একটা জোড়া, যাদের পছন্দ হয় সংগ্রহ করে নিতে পারেন 1500 টাকায়। সাদা একটা জোড়া আছে, এটারও আগুন চোখ, সেম কোয়ালিটি, ঠিক আছে। এটা একটু ময়লা ছাড়া কবুতর তো, একটা ঠোঁট একটু সাদা, একটা ঠোঁট একটু হালকা কালো আছে। যাদের পছন্দ হয় এটার দাম পড়বে 1300 টাকা, এইটার দাম পড়বে 1300 টাকা। কবুতর যেমন যেটা ঠিক তেমনই দাম দিয়ে দিয়েছে। এটা আবার কেউ, এই যে দেখেন ছটপট একটা কবুতর, দুইটাই আগুন চোখের মাশাআল্লাহ। পছন্দ হলে সংগ্রহ করে নিতে পারেন। এই দেখেন, এই দেখেন কোয়ালিটি, মাত্র 1300 টাকা।